To my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস এখন নিতে চলেছি এবং সেই ক্লাসটি হলো জিওগ্রাফির ক্লাস, ভারতে জনবন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটা। Thank you Shreyasi, বাকিরা কোথায়? আজ আমরা তাহলে আলোচনা করতে চলেছি জনবন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। অর্থাৎ কোথাও দেখা যায় অনেক জনসংখ্যা বাস করে, আবার কোথাও দেখা যায় জনসংখ্যা তত বাস করে না। কেন? আসলে কি জানো, মানুষ যেখানে তার জীবন ধারণের সুযোগ সুবিধেগুলো পেয়ে থাকে সেখানেই সাধারণত সে বসবাস করে, তাই তো? আর যেখানে সে সুযোগ সুবিধে পায় না সেখানে সে বসবাস করে না। এখন এই জনবন্টনের তারতম্যের কারণগুলোকে আমরা মূলত দুটো ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। একটা হচ্ছে প্রাকৃতিক কারণ, আর একটা হচ্ছে অন্যান্য কারণ। দুটো কারণে হতে পারে, একটা প্রাকৃতিক কারণে আর একটা হচ্ছে প্রকৃতি ছাড়া অন্যান্য কারণে। আমি আবার বলি যে ভারতবর্ষের জনবন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করতে গিয়ে বলা যায় যে ভারতবর্ষের এমন অনেক অঞ্চল দেখা যায় যেখানে জনসংখ্যা বেশি, মানে যেখানে জনবসতির পরিমাণ বেশি, আবার এমন অঞ্চলও দেখা যায় যেখানে জনবসতির পরিমাণ কম। তো এই যে জনবন্টনের তারতম্য, এর পশ্চাতে কারণগুলি কি, সেটাই আজকে আমাদের আলোচ্য বিষয়। দেখো, প্রথমেই বলে নিই, মানুষ মূলত সেইখানেই জনবসতি গড়ে তোলে যেখানে তার সুযোগ সুবিধে সে পায়। জীবন ধারণের সুযোগ সুবিধে যেখানে সে বেশি পায় সেখানেই জনবসতি বেশি গড়ে উঠবে, আর যেখানে সুযোগ সুবিধে কম সেখানে জনবসতি গড়ে উঠবে না। তো এখন এই জনবসতি গঠনের পশ্চাতে, মানে জনবন্টনের তারতম্যের পশ্চাতে দুটো কারণ মূলত কাজ করে। একটা হচ্ছে প্রাকৃতিক কারণ, আর একটা হচ্ছে অন্যান্য কারণ। প্রাকৃতিক কারণ বলতে গিয়ে বলি যে প্রাকৃতিক দিক দিয়ে যদি মানুষের জীবন ধারণের পক্ষে উপযোগী বা অনুকূল উপাদানগুলি কোথাও উপস্থিত থাকে তাহলে সেখানে জনবসতি গড়ে উঠবে। আর প্রাকৃতিক দিক দিয়ে যদি প্রতিকূল হয় কোনো অঞ্চল, তাহলে সেখানে জনবসতি গড়ে উঠবে না। কতটা বোঝার চেষ্টা করো। তো এখন এই প্রাকৃতিক কারণগুলোকে আমরা আবার কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। এক নম্বর হচ্ছে নদ নদী। যে সমস্ত অঞ্চলে নদ নদী প্রবাহিত হয়, নদ নদীকে বলা হয় মানুষের জীবন রেখা।
সেই নদ নদীকে কেন্দ্র করে তার দুই তীরবর্তী অঞ্চলে কিন্তু প্রচুর জনবসতি গড়ে ওঠে। কারণ ওই যে সমস্ত নদ নদী, তাকে কেন্দ্র করে জলসেচ কার্য চালিয়ে মানুষ চাষ করতে পারে, ফলে সেখানে জনবসতি গড়ে ওঠে। বা ওই নদ নদীর ওপর দিয়ে এক স্থান থেকে তারা অন্য স্থানে যেতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, তার ফলেও সেখানে জনবসতি গড়ে ওঠে। অর্থাৎ যেখানে নদ নদী থাকবে তার দুপাশে কিন্তু প্রচুর জনবসতি গড়ে উঠবে। ভারতবর্ষে দেখো না, যেখানে যেখানে নদ নদী আছে তার দুই তীরবর্তী অঞ্চলে প্রচুর পরিমাণে জনবসতি গড়ে উঠেছে। দু নম্বর আমরা যেটাকে বলবো, দেখো যে সমস্ত অঞ্চলের জলবায়ু মানুষের জীবন ধারণের পক্ষে অনুকূল, সেখানেও কিন্তু জল জনবসতি গড়ে উঠবে। অর্থাৎ জনগণের পক্ষে, মানুষের পক্ষে যদি অনুকূল জলবায়ু, ভারতবর্ষে যেখানে যেখানে দেখো মানুষের পক্ষে অনুকূল জলবায়ু আছে, সেখানে সেখানে জনবসতি গড়ে উঠেছে। যেমন আমাদের এখানে জলবায়ু মানুষের জীবন ধারণের পক্ষে অনুকূল, সেই জন্য এখানে জনবসতি গড়ে উঠেছে। আবার যেখানে জলবায়ু মনে করো চরম ভাবাপন্ন, হ্যাঁ মেরু অঞ্চল বা মরু অঞ্চল, সেখানে জনবসতি তেমন গড়ে ওঠেনি। তিন নম্বর আমরা যেটাকে বলবো মৃত্তিকার উর্বরতা। যেখানে মৃত্তিকা উর্বর সেখানে জনবসতি গড়ে উঠবে, কারণ সেসব উর্বরা মৃত্তিকাকে চাষ করে কৃষিকার্য করে মানুষ প্রচুর পরিমাণে কৃষিকাজ করতে পারে, সুতরাং সেখানে জনবসতি গড়ে উঠবে। আর যেখানে মৃত্তিকা উর্বরা নয় সেখানে জনবসতি গড়ে উঠবে না। চার নম্বর আমরা বলবো যেখানে পার্বত্য ভূমি, যেখানে মানুষরা সাধারণত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না, কৃষিকার্য হয় না, শিল্প স্থাপন করা যায় না, ফলে পার্বত্য ভূমিতে জনবসতি গড়ে উঠবে না। একই কাণ্ড মরুভূমিতে, সেখানেও তো কৃষিকাজও করা যাবে না, শিল্প স্থাপন করা যাবে না, ফলে সেখানে জনবসতি গড়ে উঠবে না। নেক্সট আমরা যেটাকে বলবো খনিজ অঞ্চল, যেখানে খনিজ পদার্থ আছে সেখানে খনিজ উত্তোলনকে কেন্দ্র করে জনবসতি গড়ে উঠবে। কথাটা বোঝার চেষ্টা করো, মানে এই সব অনুকূল প্রাকৃতিক শর্তগুলো যেখানে থাকবে সেখানে জনবসতি গড়ে উঠবে, আর যেখানে প্রাকৃতিক দিক দিয়ে অনুকূল শর্ত থাকবে না সেখানে জনবসতি গড়ে উঠবে না। এবার আসি অন্যান্য যে সমস্ত কারণগুলো, অন্যান্য যেসব কারণ জনবসতি গঠনের পক্ষে একটা মুখ্য ভূমিকা পালন করে, যেমন মনে করো যেখানে সব ধর্মস্থান আছে, লোকেরা সব তীর্থ ধর্ম করতে যাবে, সেখানে ন্যাচারালি জনবসতি গড়ে উঠবে। দু নম্বর আমরা যেটাকে বলবো যে মনে করো যেখানে ঐতিহাসিক কোনো দ্রষ্টব্য স্থান আছে, মানুষেরা সেখানে বেড়াতে টেড়াতে যাবে, তাকে কেন্দ্র করেও জনবসতি গড়ে উঠবে। তিন নম্বর আমরা যেটাকে বলবো, that is very very important, মনে করো সাংস্কৃতিক দিক দিয়ে যেসব জায়গা উন্নত, মনে করো স্কুল কলেজ আছে, সেখানেও জনবসতি গড়ে উঠবে। যেখানে ব্যবসা বাণিজ্য কেন্দ্র গড়ে উঠেছে সেখানেও জনবসতি গড়ে উঠবে।
নেক্সট, যেখানে যোগাযোগ পরিবহন ব্যবস্থা উন্নত, এক স্থান থেকে অন্য স্থানে মানুষ খুব সহজে যাতায়াত করতে পারে, সেখানেও জনবসতি গড়ে উঠবে। সুতরাং এই সব বিষয়গুলি যেখানে থাকবে, অর্থাৎ প্রাকৃতিক দিক দিয়ে এবং অপ্রাকৃতিক দিক দিয়ে মানুষের পক্ষে যে সমস্ত জায়গা অনুকূল হবে সেখানেই জনবসতি বেশি করে গড়ে উঠবে। ভারতবর্ষের দিকে যদি আমরা পর্যালোচনা করি, যেখানে দেখব প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক দিক দিয়ে এইসব অনুকূল শর্তগুলো আছে, সেখানেই জনবসতি গড়ে উঠেছে। আর যেখানে এগুলো নেই সেখানে জনবসতি গড়ে ওঠেনি। আমি আবার একবার বলি, দেখো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি যে ভারতবর্ষে জনবন্টনের তারতম্য হয় কেন, কোথাও বেশি কোথাও কম, এটা হয় কেন? এর কারণ হচ্ছে মানুষ যেখানে তার বসবাসের অনুকূল অনুকূল পরিবেশ পায় সেখানেই তো সে বাসভূমি গড়ে তোলে। স্বাভাবিকভাবে যেখানে যেখানে অনুকূল পরিবেশ আছে সেখানে সেখানে জনবন জনবসতি বেশি গড়ে উঠবে, আর যেখানে নেই সেখানে গড়ে উঠবে না। তো এখন এই জনবন্টনের তারতম্যের কারণগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করে দেখতে পারি। একটা হচ্ছে প্রাকৃতিক কারণ আর একটা হচ্ছে অপ্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণ বলতে গিয়ে বলি, যেখানে প্রাকৃতিক দিক দিয়ে অনুকূল পরিবেশগুলো আছে সেখানে জনবসতি যখন গড়ে ওঠে তাকে আমরা সেটা বলবো প্রাকৃতিক কারণ। আর যেখানে প্রাকৃতিক দিক দিয়ে প্রতিকূল পরিবেশ সেখানে জনবসতি গড়ে ওঠে না। যেমন মনে করো এক নম্বর নদ নদী, যেখান দিয়ে নদ নদী বেয়ে গেছে তার দু তীরে প্রচুর জনবসতি গড়ে ওঠে, কারণ ওইসব নদ নদীকে কেন্দ্র করে তারা চাষবাস করতে পারে, নদ নদীর সাহায্যে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, সেই কারণে গড়ে ওঠে। কিন্তু দু নম্বর পার্বত্য ভূমি, সেখানে মানুষ বেশি এখান থেকে ওখানে যেতেও পারে না, কৃষি করতে পারে না, শিল্প করতে পারে না, ফলে পার্বত্য ভূমিতে জনবসতি গড়ে ওঠেনি। তিন নম্বর মৃত্তিকা যেখানে উর্বর সেখানে আবার জনবসতি গড়ে ওঠে, কারণ উর্বরা মৃত্তিকাকে কাজে লাগিয়ে তারা চাষবাস করতে পারে। চার নম্বর আমরা বলবো যেখানে জলবায়ু অনুকূল সেখানে জনবসতি গড়ে উঠবে। যেমন আমাদের এখানে দেখো জলবায়ু জনব জলবায়ু অনুকূল, তাই এখানে জনবসতি গড়ে উঠেছে। আবার যদি চরম ভাবাপন্ন হয় মরুভূমি, রাজস্থানের মরুভূমি, কিংবা মনে করো আমাদের আন্টার্কটিকা, সেই সব অঞ্চল তো চরম ভাবাপন্ন জলবায়ু, সেই জন্য সেখানে গড়ে ওঠেনি জনবসতি। কথাটা বোঝার চেষ্টা করো। নেক্সট আমরা যেটাকে বলবো that is also very important. দেখো যেখানে খনিজ অঞ্চল গড়ে উঠেছে সেখানেও জনবসতি গড়ে উঠবে, যেখানে যথাযথ বৃষ্টিপাত হয় সেখানে জনবসতি গড়ে উঠবে। এগুলো সব হচ্ছে প্রাকৃতিক দিক।
এবার বলছি অপ্রাকৃতিক দিক। যেমন মনে করো প্রথমত যেখানে ওই অর্থনৈতিক কেন্দ্র গড়ে উঠেছে, ব্যবসা বাণিজ্যের কেন্দ্র, সেখানে লোকেরা যাতায়াত করবে অর্থ উপার্জনের জন্য, জনবসতি গড়ে উঠবে। দু নম্বর, যেখানে ঐতিহাসিক দ্রষ্টব্য স্থান আছে, লোকেরা সেখানে বেড়াতে যাবে, জনবসতি সেখানে গড়ে উঠবে। তিন নম্বর, যেখানে মনে করো that is very very important, যে যেখানে ধর্মীয় স্থান গড়ে উঠেছে, যেখানে তীর্থযাত্রীরা সেখানে যাবে, জনবসতি গড়ে উঠবে। চার নম্বর, যেখানে যোগাযোগ পরিবহন ব্যবস্থা উন্নত হবে, সেখানেও কি জনবসতি গড়ে উঠবে। আমাদের ভারতবর্ষের যদি দেখো তাহলে দেখবে মনে করো এই যে আমাদের কলকাতা, এখানে কি বলতো ব্যবসা বাণিজ্য শিক্ষা সংস্কৃতি কেন্দ্র সব গড়ে উঠেছে, তাই লোকেরা পিলপিল পিলপিল করে গ্রামাঞ্চল থেকে এখানে এসে জনবসতি গড়ে তুলছে, কারণ এখানে সব সুযোগ সুবিধে পাবে। কিন্তু গ্রামাঞ্চলে তো তুমি ভাই সেসব সুযোগ সুবিধে পাবে না, সেই জন্য সেখানে তত জনবসতি গড়ে ওঠেনি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে প্রাকৃতিক এবং অন্যান্য এইসব উপাদানগুলোর জন্যেই জনবসতির তারতম্য ঘটে থাকে। যেখানে মানুষের পক্ষে এইসব পরিবেশগুলো অনুকূল হবে সেখানে জনবসতি গড়ে উঠবে, আর যেখানে এগুলো মানুষের পক্ষে অনুকূল হবে না সেখানে জনবসতি গড়ে উঠবে না। সেই জন্যই তো দেখো না আমাদের মরু অঞ্চলে জনবসতি কম, সেই জন্যই দেখো না আমাদের মেরু অঞ্চলে যেন জনবসতি কম। আর তুলনায় দেখো আমাদের এইসব এই শহরগুলোতে যেখানে শিল্প সামগ্রী ইত্যাদি সব স্থাপিত হয়েছে সেখানে কিন্তু জনবসতি বেশি। এইটাই আমরা লিখব। So write it down. তোমাদের যদি ভালো লাগে ক্লাস তাহলে প্লিজ কমেন্ট করো এবং লাইক করো, প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। লেখো, সো রাইট it down. তোমরা কমেন্ট করো না কেন? যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট, তাতে তো আমরা উৎসাহিত হই এবং আরও ক্লাস নিতে ভালো লাগবে। তাহলে সে তোমরা লাইক করো প্লিজ, যদি ভালো লাগে তোমাদের ক্লাস তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Okay, so write it down. ভারতবর্ষে জনবন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করতে গেলে বলা যায় যে যে ভারতবর্ষে এমন অনেক স্থান আছে যেখানে প্রচুর পরিমাণে জনবসতি গড়ে উঠেছে, আবার এমনও অনেক স্থান আছে যেখানে বেশি জনবসতি গড়ে ওঠেনি। এই জনবন্টনের তারতম্যের পশ্চাতে যথেষ্ট কারণ আছে। বস্তুতপক্ষে মানুষের বস্তুতপক্ষে মানুষের জীবন ধারণের পক্ষে অনুকূল শর্তগুলি যেখানে উপস্থিত থাকে সেখানেই বেশি করে জনবসতি গড়ে ওঠে, আর যেখানে অনুকূল শর্ত থাকে না সেখানে জনবসতি গড়ে ওঠে না। মূলত দুটি কারণে মূলত দুটি কারণে এই জনবন্টনের তারতম্য দেখা যায়, যথা প্রাকৃতিক কারণ এবং অপ্রাকৃতিক কারণ। বলে সাবহেডিং দাও প্রাকৃতিক কারণ। ড্যাশ দিয়ে লেখো, যেসব প্রাকৃতিক উপাদানগুলি মানুষের পক্ষে অনুকূল সেগুলি যেখানে থাকে সেখানে জনবসতি গড়ে ওঠে, কিন্তু প্রাকৃতিক উপাদানগুলি যদি প্রতিকূল হয় সেখানে জনবসতি গড়ে ওঠে না। যেসব প্রাকৃতিক কারণে জনবন্টনের তারতম্য দেখা যায় তাকে আবার তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। বলে এক নম্বর সাবহেডিং দাও নদ নদী। ড্যাশ দিয়ে লেখো, যেসব অঞ্চল দিয়ে নদ নদী, ভারতবর্ষের যেসব অঞ্চলে দিয়ে নদ নদী প্রবাহিত হয়েছে তাকে কেন্দ্র করে দুই তীরেই জনবসতি গড়ে উঠেছে, কারণ ওইসব নদ নদীকে কেন্দ্র করে কৃষিকার্য ব্যবসা বাণিজ্য, এক স্থান থেকে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত তারা করতে পারে। সেই কারণে ভারতবর্ষের যে সমস্ত অঞ্চলে নদ নদী আছে সেখানে প্রচুর জনবসতি গড়ে উঠেছে। উদাহরণ হিসেবে গঙ্গা নদীর দুই তীরবর্তী অঞ্চল এর কথা উল্লেখ করা যায়, যেখানে প্রচুর জনগণ বাস করে। দু নম্বর সাবহেডিং, পার্বত্য ভূমি। ড্যাশ দিয়ে লেখো, পার্বত্য ভূমি মানুষের বসবাসের পক্ষে অনুপযোগী, কারণ সেখানে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া যায় না, কৃষিকাজ করা যায় না, শিল্প স্থাপন করা যায় না। সেই কারণে ভারতবর্ষের যেসব অঞ্চলে পার্বত্য ভূমি আছে সেখানে জনবসতি কম। উদাহরণ হিসেবে সিকিম এই পার্বত্য অঞ্চল এর কথা বলা যায়। নেক্সট সাবহেডিং, অনুকূল জলবায়ু। ভারতবর্ষের যেখানে জলবায়ু অনুকূল, মানুষের পক্ষে উপযোগী, সেখানে প্রচুর জনবসতি গড়ে উঠেছে। যেমন আমাদের এই গাঙ্গেয় সমভূমি, এখানে জলবায়ু মানুষের পক্ষে অনুকূল, এই জন্য এখানে প্রচুর জনবসতি গড়ে উঠেছে। কিন্তু রাজস্থানের মরু অঞ্চল জলবায়ু চরম ভাবাপন্ন হওয়ায় সেখানে জনবসতি গড়ে ওঠেনি। তিন নম্বর কারণ, sorry next subheading, next subheading খনিজ অঞ্চল। যে সমস্ত অঞ্চলে খনিজ পদার্থ উত্তোলন করা হয় সেই খনিজ পদার্থ উত্তোলনকে কেন্দ্র করে জনবসতি গড়ে উঠেছে। উদাহরণ হিসেবে রানীগঞ্জ, অন্ডাল, ঝরিয়া প্রভৃতির কথা বলা যায়। ওই সব অঞ্চলে কয়লা খনির চারপাশে কয়লাকে কয়লা উত্তোলনকে কেন্দ্র করে প্রচুর জনবসতি গড়ে উঠেছে। নেক্সট সাবহেডিং, বৃষ্টিপাত। যেখানে যথাযথ পরিমাণে বৃষ্টিপাত হয় সেখানে কৃষিকার্য এবং অন্যান্য বিষয়ও যথা সবজি চাষ ইত্যাদি করা যায়, সেই কারণে সেখানে জনবসতি গড়ে ওঠে। কিন্তু যেখানে যথাযথ বৃষ্টিপাত হয় না সেখানে জনবসতি গড়ে ওঠে না। নেক্সট সাবহেডিং, পরের সাবহেডিং দেখো, মৃত্তিকা, উর্বর মৃত্তিকা। মৃত্তিকার উর্বরতাও যে অঞ্চলে বেশি সেখানে কৃষিকাজ ভালো হয়। মৃত্তিকার উর্বরতা যেখানে বেশি সেখানে কৃষিকাজ ভালো হয়, সেই কারণে সেখানে প্রচুর মানুষ বসবাস করে। আমাদের গাঙ্গেয় সমভূমি কিংবা মহানদী সমভূমি, মহানদী উপত্যকা, এইসব জায়গায় প্রচুর কৃষিকাজ হয়, সেই কারণে জনবসতি গড়ে উঠেছে। নেক্সট, এইবার অন্যান্য কারণগুলো বলে সাবহেডিং করো। অন্যান্য কারণ, প্রাকৃতিক কারণগুলি ছাড়াও ভারতবর্ষে এমন কিছু আছে কারণ যার ফলে জনবসতি গড়ে ওঠে। বলে এক নম্বর সাবহেডিং দাও, শিল্পাঞ্চল। শিল্পাঞ্চল যেখানে নানা শিল্প গড়ে উঠেছে, বিভিন্ন শিল্প, সেই সব শিল্প কলকারখানায় সেই সব শিল্প কলকারখানায় জীবিকা অর্জনের জন্যে মানুষেরা আসে, ফলে তারা সেখানে জনবসতি গড়ে তুলেছে, ফলে তারা সেখানে জনবসতি গড়ে তুলেছে। উদাহরণ হিসেবে কলকাতার শিল্পাঞ্চল, কানপুর শিল্পাঞ্চল, মুম্বাই শিল্পাঞ্চল প্রভৃতির কথা বলা যায়। এই কারণে জনবসতি সেখানে গড়ে উঠেছে। নেক্সট, শিক্ষা সংস্কৃতি কেন্দ্র। যেসব জায়গায় শিক্ষা সংস্কৃতি কেন্দ্র গড়ে উঠেছে, বিদ্যালয়, কলেজ, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে, সেখানে শিক্ষা অর্জনের জন্য বহু ছাত্রছাত্রী দূর দূরান্ত থেকে আসে, ফলে সেখানেও জনবসতি গড়ে উঠেছে। কিন্তু যেখানে এইসব শিল্পাঞ্চল বা কৃষি শিক্ষা কেন্দ্র গড়ে ওঠেনি, সেখানে জনবসতি গড়ে ওঠে না। অর্থাৎ যেখানে শিল্প শিক্ষা সংস্কৃতি গড়ে উঠেছে সেখানে জনবসতি গড়ে উঠেছে। নেক্সট আমরা যেটাকে বলবো ধর্মস্থান, তীর্থস্থান। ভারতবর্ষে যেখানে যেখানে তীর্থস্থান গড়ে উঠেছে সেখানে জনবসতি গড়ে উঠেছে। তীর্থ করার জন্য মানুষেরা সেখানে যায়, সেই কারণে সেখানে বহু লোক হোটেল ব্যবসা গড়ে তুলেছে, তথা সেখানে জনগণ জনবসতি বেড়েছে। যেমন আমাদের মনে করো পুরী, জগন্নাথ ধামে বহু লোক সেখানে যায়, সেই জন্য ন্যাচারালি তাকে কেন্দ্র করে সেখানে জনবসতি গড়ে উঠেছে। কাশী, বৃন্দাবন, এইসব জায়গায় মানুষ তীর্থ করতে যায়, সেই কারণে সেখানে জনবসতি গড়ে উঠেছে। নেক্সট সাবহেডিং, পর্যটন কেন্দ্র। যেসব জায়গায় প্রাকৃতিক সৌন্দর্য আছে, যাকে কেন্দ্র করে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, দূর দূরান্ত থেকে মানুষেরা সেখানে আসে এবং সেখানে তাদের যে সেই আসার ফলে পর্যটন শিল্প গড়ে উঠেছে, বহু হোটেল ব্যবসা গড়ে উঠেছে এবং সেই কারণেও সেখানে জনবসতি গড়ে উঠেছে। উদাহরণ হিসেবে কাশ্মীরের কথা বলা যায়, পর্যটনকে কেন্দ্র করেই তো সেখানে জনবসতি গড়ে উঠেছে। নেক্সট, ঐতিহাসিক দ্রষ্টব্য স্থান। যেখানে সব বিভিন্ন ঐতিহাসিক দ্রষ্টব্য স্থান আছে, দূর দূরান্ত থেকে মানুষেরা সেখানে সেই সব দেখতে যায় এবং তার ফলে সেখানেও জনবসতি গড়ে উঠেছে। সুতরাং দেখা যাচ্ছে যে প্রাকৃতিক এবং এই সব কারণগুলোর জন্যেই ভারতবর্ষে কোথাও কোথাও ঘন জনবসতি গড়ে উঠেছে, যেখানে প্রাকৃতিক দিক দিয়ে সব অনুকূল শর্তগুলো আছে, যেখানে প্রাকৃতিক দিক দিয়ে অনুকূল শর্তগুলো আছে সেখানে প্রচুর জনবসতি গড়ে উঠেছে। আবার যেখানে প্রাকৃতিক দিক দিয়ে অনুকূল শর্ত নেই, জনবসতি গড়ে ওঠেনি।
একইভাবে যেখানে অন্যান্য অনুকূল শর্তগুলো, মানে অর্থনৈতিক, সাংস্কৃতিক, এই সমস্ত যেখানে অনুকূল শর্তগুলো আছে সেখানেও জনবসতি গড়ে উঠেছে। আবার যেখানে অর্থনৈতিক অনুকূল এইসব শর্তগুলো নেই, গড়ে ওঠেনি। অর্থাৎ যেখানে প্রাকৃতিক এবং অন্যান্য দিক দিয়ে মানুষের পক্ষে সুখকর বা অনুকূল পরিবেশ আছে সেখানে জনবসতি গড়ে উঠেছে। ভারতবর্ষে সেই সব অঞ্চলে জনবসতি গড়ে উঠেছে। আর যেসব অঞ্চলে সেই সব প্রাকৃতিক দিক দিয়ে বা অন্যান্য দিক দিয়ে অনুকূল পরিবেশ নেই, না না সেখানে জনবসতি গড়ে ওঠেনি। এই তো এইটাই লিখতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে ভারতবর্ষের জনবন্টনের ক্ষেত্রে তারতম্য কেন দেখা যায়। এই সমস্ত কারণগুলোর জন্যেই জনবন্টনের তারতম্য দেখা যায়। কোথাও লোকে গিজগিজ করছে, প্রচুর জনবসতি, আবার কোথাও ধুধু করছে, কেউ নেই সেখানে। যেখানেই অনুকূল মানুষের পক্ষে উপযোগী অনুকূল শর্তগুলো থাকবে সেখানেই মানুষ বসবাস করবে, লোকে গিজগিজ করবে। আমি সব উদাহরণও দিয়েছি বলতে বলতে, দেখো। আবার যেখানে এইসব অনুকূল শর্তগুলো নেই সেখানে কেউ নেই। যেমন ধরুন আমাদের এই কলকাতা, এখানে জীবন ধারণের জন্য সব অনুকূল শর্তগুলো আছে, তাই প্রচুর লোক এখানে, প্রচুর লোক, রাস্তাঘাটে তো চলাফেরা করা যায় না। আবার চলো গ্রামাঞ্চলে তোমাকে নিয়ে যাবো, সেখানে এত সুযোগ সুবিধে নেই, সেই কারণে সেখানে এত জনবসতি গড়ে ওঠেনি। মানুষ তো সেই সব জায়গাতেই জনবসতি গড়ে তুলবে যেখানে তার অনুকূল শর্তগুলো সে পাবে, সুযোগ সুবিধে সব পাবে। তো এই কারণেই যেখানে যেখানে অনুকূল পরিবেশ আছে সেখানে প্রচুর জনবসতি গড়ে উঠেছে, আর যেখানে যেখানে অনুকূল পরিবেশ নেই সেখানে জনবসতি গড়ে ওঠেনি। এই হলো আজকের আমাদের আলোচ্য বিষয়। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করো। আর তোমরা যদি এই ক্লাস পছন্দ হয় তাহলে লাইক করো, প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ক্লিয়ার? এবং যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে সাহায্য করো এগিয়ে আসতে, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। তাহলে দেখো, আজকে আমরা প্রথমে ইতিহাস পড়েছি, ইতিহাসের উপরে আমরা প্রশ্ন লিখিয়েছি, উত্তর লিখিয়েছি, এবং তারপর আজ আমরা ভূগোল করলাম। ক্লিয়ার? সুতরাং আশা করি এইসব ক্লাসগুলো তোমরা ভালো করে ফলো করছো, এগুলোর থেকেই কিন্তু তোমরা কমন পাবে। এইসব জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে।
সেই কারণেই তো এগুলো তোমাদের আমি পড়াচ্ছি। তো আজ আর আর বেশি কথা বলবো না আমরা, we will stop here today. So thank you for watching and listening. যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ আরও বেশি করে লাইক করো, কমেন্ট করো, এবং যে এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে সাহায্য করতে পারি। So that's all. So good night to all of you.